আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত সাতটা বেজে ষোলো মিনিট। প্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় হচ্ছে রাত পোহালেই অদ্ভুত যা ঘটবে, অবশেষে প্রেসিডেন্টের চমক। বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমরা অবশ্যই নিতে চাই। প্রিয় দর্শক, থাকুন আমাদের সঙ্গে। রাত পোহালেই আসলে কি ঘটতে যাচ্ছে? রাত পোহালেই বহুল আকাঙ্ক্ষিত জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি। সেই পূর্তি উপলক্ষে সবারই আকাঙ্ক্ষা ছিল যে জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্র দেয়া হবে, কিন্তু কি হচ্ছে এখন? সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে জুলাই ঘোষণাপত্র বিকেল পাঁচটায় জাতীয় সংসদ ভবন থেকে ঘোষণা করবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু এই জুলাই ঘোষণাপত্র না সনদ, এটা নিয়ে আবার একটা বিভ্রান্তি রয়েছে। আমরা এক বছর ধরেই ছাত্র জনতার পক্ষ থেকে এবং বিভিন্ন স্টেক হোল্ডাররা বলে আসছিলেন জুলাই সনদ দিতে হবে। এখন আমরা শুনছি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাত পোহালে বিকেলে জুলাই ঘোষণাপত্র দেবেন। তাহলে কোনটা কি হচ্ছে? এখানে কি কোনো জটিলতা তৈরি হচ্ছে কিনা? প্রিয় দর্শক, আমরা জানি যে এই জুলাই ঘোষণাপত্র বা জুলাই সনদে কি থাকবে এ নিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যেও নানা ধরনের মত পার্থক্য রয়েছে। বিভিন্ন পক্ষ থেকে বিভিন্ন ধরনের দাবি করা হয়েছে। যেমন ছাত্র জনতার পক্ষ থেকে বলা হয়েছে যে অবশ্যই এই ছত্রিশ দিনের আন্দোলনের প্রেক্ষাপটটি উল্লেখ থাকতে হবে। অন্যদিকে ভিপি নূরের নেতৃত্বে গণ অধিকার পরিষদ বলেছে যে উনিশ দু হাজার আঠারো সালে যে কোটা সংস্কার আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের ইতিহাস বৃত্ত এখানে থাকতে হবে। আলেম সমাজের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই জুলাই গণ অভ্যুত্থানে আলেম সমাজের যে অসাধারণ ভূমিকা ছিল সেটিও উল্লেখ থাকতে হবে। সব মিলিয়ে নানা ধরনের দাবির চাপে আসলে আগামীকালকে কি ঘটতে যাচ্ছে, আমি অদ্ভুত বলছি এই কারণে এখনো আমরা স্পষ্টভাবে ধারণা পাইনি যে ঘোষণাপত্রে কি কি আছে। এখন প্রিয় দর্শক, আমরা একটু দেখে নিতে চাই যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের মধ্যে তফাৎটা আসলে কি। জুলাই সনদ এবং ঘোষণাপত্রের মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে বলেই অনেকে বলছেন। অনেকে বলছেন যে দুটি বিষয় একেবারেই আলাদা। আমরা জুলাই সনদ বলতে বুঝতে পারছি যে এটি হচ্ছে একগুচ্ছ প্রতিশ্রুতির আহ অংশ, আর ঘোষণাপত্র হচ্ছে যে ছাত্র জনতা গত দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট যে অসাধারণ বিপ্লব সংগঠিত করেছে, এই বিপ্লবের আগে কি কি ঘটনা ঘটেছে, এই বিপ্লবের মধ্য দিয়ে এই আহত, শহীদ এবং অঙ্গহানি হওয়া ছাত্র জনতাকে স্বীকৃতি দেওয়ার একটা বিষয়াবলী হচ্ছে জুলাই ঘোষণাপত্র। আমরা জানি যে উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল মুজিবনগর সরকার মুক্তিযুদ্ধের তিনটি মূলনীতি প্রকাশ করে। এটাকে বলা হয় মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। যখন এই জুলাই আগস্ট আন্দোলনটি হয় তখন কিন্তু কোনো সুনির্দিষ্ট ঘোষণাপত্রকে সামনে রেখে আন্দোলন হয়নি। এখন এই আন্দোলনের পরে ছাত্র জনতা এই ঘোষণাপত্রের মধ্য দিয়ে শহীদের মর্যাদা, আহতদের সম্মান সুনিশ্চিত করা, জুলাই যোদ্ধাদের স্বীকৃতি আদায়ের জন্য এই ঘোষণাপত্রটি চাচ্ছে। সুতরাং এটিকে আসলে বলা যায় যে স্বীকৃতিপত্র। আর অন্যদিকে জুলাই সনদ হচ্ছে এই গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে রাজনৈতিকভাবে কি কি সংস্কার হতে যাচ্ছে, কি কি সংস্কারে রাজনৈতিক দলগুলো ঐকমত্যে এসেছে, সেই বিষয়টি লিপিবদ্ধ রাখার একটি সনদ। তো ইতোমধ্যে জুলাই সনদের খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে দেওয়া হয়েছে বলা হচ্ছে। আহ কিছুক্ষণ আগেই বিএনপি স্থায়ী কমিটির অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন যে তারা যে কোনো মুহূর্তে জুলাই সনদে স্বাক্ষর করতে চান। ইতোমধ্যে ঐক্যমত্যের উনিশটি বিষয় রাজনৈতিক দলগুলোর কাছে উত্থাপন করা হয়েছে। এর মধ্যে সালাউদ্দিন আহমেদ বলেছেন যে বারোটি বিষয়ে তারা নিরঙ্কুশভাবে একমত হয়েছেন, কিন্তু সাতটি বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছেন, মানে এই সাতটি বিষয়ে তারা একমত নন। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে ঘোষণাপত্র, এই ঘোষণাপত্রটি নিয়ে এখনো সুস্পষ্টভাবে ধোঁয়াশাটি কাটেনি। কালকে ঘোষণাপত্র দেওয়া হবে বলা হচ্ছে। তো এই ঘোষণাপত্রের মধ্যে কি কি বিষয় থাকে সেটা দেখার জন্যেও কিন্তু জাতি আসলে মুখিয়ে আছে। প্রিয় দর্শক, জুলাই সনদ, সনদের কথা আমি আরেকবার বলতে চাই যে মোটা দাগে তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠন করা হবে, কারণ তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বিগত সময়ে নানা ধরনের বিতর্ক উঠতে আমরা দেখেছি। তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে গিয়েই কিন্তু হোঁচট খেয়েছে গণতন্ত্র, আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিলও করে দেওয়া হয়েছে। সুতরাং এই জুলাই সনদের মধ্যে রাজনৈতিক দলগুলো প্রতিশ্রুতিবদ্ধ হবে যে এই এই বিষয়ে আমরা একমত, আগামী দিনে এই এই বিষয়গুলোকে আসলে আমরা সাংবিধানিক স্বীকৃতিও দেব। যেমন বিএনপির পক্ষ থেকে ইতিমধ্যে বলা হয়েছে যে জুলাই সনদকে সংসদে সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়া হবে, সেই জন্য তারা প্রস্তুত যদি তারা ক্ষমতায় যেতে পারে। অন্যদিকে জামাতের পক্ষ থেকেও জুলাই সনদ নিয়ে নানা ধরনের পরামর্শ দেওয়া হয়েছে। মূলত ত্রিশটির বেশি রাজনৈতিক দল গত এক মাস ধরেই কিন্তু জাতীয় ঐকমত্য কমিশনে গিয়ে বিভিন্ন বৈঠক করছে একমত হবার জন্য। সেখানে আমরা দেখতে পেয়েছি যে মোটা দাগে অনেকগুলো বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে, আবার অনেকগুলো বিষয়ে একমত হতে পারেনি। যেমন নির্বাচন কিভাবে হবে, দ্বিকক্ষ বিশিষ্ট নির্বাচন, এখন নিম্ন কক্ষে সরাসরি প্রার্থীর আহ সামনে রেখে ভোট হবে যেমন, ঠিক একইভাবে উচ্চ কক্ষ হবে পিআর পদ্ধতিতে, এটি সিদ্ধান্ত দিয়ে দিয়েছে ঐকমত্য কমিশন। আরেকটি বিষয়ে সিদ্ধান্ত দিয়েছে যে প্রধানমন্ত্রী পদ এবং রাজনৈতিক দলের প্রধানের পদ একসঙ্গে রাখা যাবে না।
তো আবার এই দুটি সিদ্ধান্ত দেওয়ার পর ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে রাজনৈতিক দলগুলো এইসব সিদ্ধান্তে যদি একমত না হয় তাহলে নোট অফ ডিসেন্ট দিতে পারবেন। তো উনিশটি বিষয়ের মধ্যে বিএনপি বারোটিতে একমত হয়েছে আর সাতটিতে নোট অফ ডিসেন্ট দিচ্ছে। প্রিয় দর্শক, ঘোষণাপত্রে আসলে ছাব্বিশটি দফা উল্লেখ আছে বলে আমরা জেনেছি। সর্বশেষ খসড়ায় যোগ করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে সাধারণ ছাত্রীদের সাধারণ শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ পাশবিক নির্যাতন চালায়, ফলে ফলে শিক্ষার্থীরা নয় দফা ঘোষণা করে, যা পরবর্তীতে এক দফায় রূপান্তরিত হয়। আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে সামরিক বাহিনীর সদস্যরা জনগণের গণতান্ত্রিক লড়াইকে সমর্থন করে। সংসদীয় খসড়ায় আরো বলা হয়েছে, শেখ হাসিনার সঙ্গে তার মন্ত্রিসভা, স্পিকার ও এমপিরা পালিয়ে যান। জনগণের সার্বভৌম অভিপ্রায়ে অন্তর্বর্তী সরকার গঠিত হয় দু হাজার চব্বিশের আট আগস্ট। এছাড়া সংবিধানের প্রস্তাবনায় জুলাই ঘোষণার উল্লেখ এবং তফসিলে যুক্ত করার কথাও উল্লেখ আছে। তাহলে আমরা মোটা দাগে ঘোষণাপত্র যদি রাত পোহালেই পেয়ে যাই, তাহলে সনদ কবে পাবো, এটিও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের জবাব আমরা এখন পর্যন্ত পাইনি প্রিয় দর্শক। তো এইরকম যখন ঘটনা, তখন আমি এটার শিরোনাম দিয়েছি রাত পোহালেই অদ্ভুত যা ঘটবে। এই অদ্ভুত বলার পেছনে তিনটি কারণ রয়েছে। প্রথমত, জন আকাঙ্ক্ষা পূরণ হবে কিনা। দ্বিতীয়ত, গণ অভ্যুত্থানের পক্ষের রাজনৈতিক দলগুলো বিভিন্ন দাবি উত্থাপন করেছে এই ঘোষণাপত্রে অন্তর্ভুক্ত করার জন্য, সেগুলো পূর্ণ হবে কিনা। তৃতীয়ত এবং সর্বশেষ বিষয় হচ্ছে যে গত ষোলো বছর ধরে যারা গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছেন তাদের নাম থাকবে কিনা। এখানে ক আরেকটি বিষয় হচ্ছে এই যে জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন চোদ্দশোরও বেশি আহ মানুষ, যেটা জাতিসংঘ বলেছে, জাতিসংঘের তদন্তে উঠে এসেছে যে তথ্যটি, সেই চোদ্দশোরও বেশি মানুষ যারা জীবন দিলেন তাদের স্বীকৃতি এখানে যথাযথভাবে উল্লেখ করা থাকবে কিনা। এরপর আহত হয়েছেন, চক্ষু হারিয়েছেন, অঙ্গহানি হয়েছে, তাদের স্বীকৃতি কিভাবে উল্লেখ থাকবে এটা কিন্তু এখনো ধোঁয়াশার মধ্যে আছে। সেজন্যই অদ্ভুত কি ঘটবে, সেই অদ্ভুত বিষয়টি আমাদেরকে আপ্লুত করবে নাকি আমাদের বিব্রত করবে, নাকি আমরা আসলে এই ঘোষণাপত্রের উপর ভর করে নতুন বাংলাদেশ বিনির্মাণের একটা স্বপ্ন দেখতে পাবো। প্রিয় দর্শক, আর দ্বিতীয় বিষয়টি হচ্ছে অবশেষে প্রেসিডেন্ট কিন্তু আড়াল ভেঙে সামনে আসছেন। দুদিন আগেই আপনারা জানেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের অসুস্থতায় তিনি বিবৃতি দিয়েছেন, তিনি তার সুস্থতা কামনা করেছেন। এই এগারো বা বারো মাসের মধ্যে তিনি এই ধরনের একটা বিবৃতি দিলেন, ডাক্তার শফিকুর রহমান যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন এই জন্য তিনি এই জন্য তিনি আসলে বিবৃতি দিয়েছেন, তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেছেন। সেই বিবৃতিপত্র আবার হাসপাতালে পৌঁছে দিয়েছেন প্রধান আহ পৌঁছে দিয়েছেন প্রেসিডেন্টের এপিএস। প্রিয় দর্শক, সবচেয়ে আগ্রহের বিষয় যেটি, গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে যে পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ গণ অভ্যুত্থানের এক বছর পূর্ণ হতে যাচ্ছে। তো এই এক বছরের মধ্যে প্রেসিডেন্টকে অপসারণের জন্য ছাত্র জনতার পক্ষ থেকে নানা ধরনের আন্দোলন, নানা ধরনের দাবি উঠেছে, কিন্তু শেষ পর্যন্ত অপসারণ করা যায়নি। যাই হোক, কিন্তু প্রেসিডেন্ট এই যে অভ্যুত্থান, সেটাকে নিয়ে আসলে কি ভাবছেন, এটি গুরুত্বপূর্ণ বিষয়। সেই বিষয়ে আসলে আমাদের আগ্রহের অবসান হয়েছে। আগামীকালকে পত্রপত্রিকায় বা টেলিভিশন চ্যানেলে, অন্যান্য গণমাধ্যমে প্রেসিডেন্টের যে বাণীটি যাবে, সেই বাণীটি আপনাদেরকে অগ্রিম আমি শুনিয়ে দিতে চাই। প্রেসিডেন্ট কি বলছেন দেখুন, তিনি বলেছেন যে আজ ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান দিবস। বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতা সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলে দু হাজার চব্বিশ সালের আজকের এই দিনে চূড়ান্ত বিজয় অর্জন করে। এটা কিন্তু প্রেসিডেন্টের বাণী। ঐতিহাসিক এই অর্জনের বর্ষপূর্তি উপলক্ষে আমি দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করি জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদকে, যারা দেশকে স্বৈরাচার মুক্ত করতে গিয়ে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এই গণ অভ্যুত্থানে আহত, পঙ্গুত্ব বরণ করা, দৃষ্টিশক্তি হারানো সকল বীর জুলাই যোদ্ধার ত্যাগ ও অবদানকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি। প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু আরো বলেছেন তার বাণীতে যে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের পরিবার ও আহতদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা রাষ্ট্রের পবিত্র দায়িত্ব। এই দায়িত্ব পালনে রাষ্ট্র অঙ্গীকারাবদ্ধ। জুলাই গণ অভ্যুত্থান ছিল দীর্ঘদিনের বঞ্চনা, দুঃশাসন, দুর্নীতি, লুটপাট, গুম, খুন, অপহরণ, ভোটাধিকার হরণ সহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্ম ও আপামর জনতার ক্ষোভের বিস্ফোরণ। এই বৈষম্যমূলক ফ্যাসিবাদী ব্যবস্থা বিলুপ করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, জনগণের ক্ষমতায়ন এবং মত প্রকাশের স্বাধীনতাকে সুনিশ্চিত করাই ছিল জুলাই গণ অভ্যুত্থানের মূল লক্ষ্য। একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে ফ্যাসিবাদের মূলোৎপাটন করে জুলাইয়ের চেতনার পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে রাষ্ট্র একটি ব্যাপক ভিত্তিক সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে। এই সংস্কারের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে। প্রকৃত গণতান্ত্রিক উত্তরণের মধ্য দিয়ে গড়ে উঠবে একটি ন্যায় ও সাম্য ভিত্তিক নতুন বাংলাদেশ। আজকের এই দিনে এই আমার একান্ত প্রত্যাশা। আমি জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে গৃহীত সকল কর্মসূচির সাফল্য কামনা করছি। এটি হচ্ছে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর বাণী। তার মানে তিনি স্বীকৃতি দিলেন, তিনি স্বীকার করে নিলেন। এখন পরবর্তীতে তিনি কি এর বিরোধিতা করবেন কিনা, নানা ধরনের প্রশ্ন রয়েছে। সে যাই হোক, তার এই স্বীকৃতির মধ্য দিয়ে দীর্ঘদিন ধরে মানুষ যে উৎসুক হয়েছিল যে জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে প্রেসিডেন্ট কি বলেন, সেটা কিন্তু অবসান ঘটল প্রিয় দর্শক। তো দেখা যাক আগামীকাল কি ঘটে, কি হয়। আমরা যদি জুলাই ঘোষণাপত্রে পরিপূর্ণভাবে শহীদদের, আহতদের, জুলাই যোদ্ধাদের, সর্বোপরি ষোলো বছর ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইকারীদের পূর্ণ মর্যাদা পাই, তাহলে তো কোনো কথাই নেই। রাজনৈতিক দলগুলো, বিভিন্ন স্টেক হোল্ডার যে দাবি উত্থাপন করেছে তাদের অবদানের স্বীকৃতি দেবার জন্য, সেটা যদি থাকে তাহলেও মনোবাঞ্ছা পূর্ণ হবে, আর যদি না থাকে তাহলে তো হতাশ হবে জাতি। তো সেই জন্যে আমরা দেখি না কি হয়, অপেক্ষা করি। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।